আজকের রেসিপিটা একটু স্পেশাল হতে চলেছে, যেহেতু আজ ঈদ, তাই ঈদ স্পেশাল এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এটা হলো সেমাই। ঈদের দিন সেমাই হবে না তা কি আবার হয়? তো সেমাইটাকে একটু নতুনভাবে যদি তৈরি করা যায় তাহলে অসুবিধাটা কোথায়? বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দ হয়। এই রেসিপিটার নাম সেমাইয়ের মালাই কেক। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, সেমাইয়ের মালাই কেকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। সেমাইয়ের মালাই কেকের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বাউল। এর ভেতরে নিয়ে নিচ্ছি 1.5 কাপ টক দই। মেজারমেন্টগুলো ঠিকঠাকভাবে দেখে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট তৈরি হবে। আমার কাছে এখানে মেজারিং কাপ নেই, তো আমি চায়ের কাপ মেপেই সব ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিচ্ছি। 1.5 কাপ টক দই নিয়ে নিলাম, আর ওই কাপেরই 1 কাপ নিয়ে নিচ্ছি চিনির গুঁড়ো। চিনিটাকে একটু মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এই দুটো উপকরণকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিলিয়ে নেব। চিনিটা যদি গোটা থাকে তাহলে কিন্তু এটা মিক্স হতে বেশ একটু সময় লাগে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি সেমাই। তো দেখুন বন্ধুরা, এটা প্যাকেটের সেমাই। এই সেমাইটা কিন্তু খুব বেশি মোটাও না বা খুব বেশি পাতলাও না। এবার এই সেমাই এর ভেতরে দিয়ে দেবো। তো সেমাইয়ের পরিমাপ হলো যতটা দই নিতে হবে ঠিক তার ডবল নিয়ে নিতে হবে সেমাই। তো এখানে আমি 1.5 কাপ টক দই নিয়ে নিয়েছিলাম, তার জন্য 3 কাপ সেমাই নিয়ে নিয়েছি। এইবার দইয়ের সাথে এই সেমাইটাকেও কিন্তু ভালোভাবে মিলিয়ে নেব। তো সবার প্রথমে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিলিয়ে নিচ্ছিলাম। তো হ্যান্ড উইক্স দিয়ে খুব বেশি একটা সুবিধা মনে হলো না, সেজন্য আমি একটা স্পুন নিয়ে নিয়েছি। স্পুনের সাহায্যে এই সেমাইয়ের সাথে টক দইয়ের মিশ্রণটাকে বেশ ভালোভাবে মিলিয়ে নেব। একটু মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেব মিল্ক পাউডার। এখানে মিল্ক পাউডারটা দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো এখানে আমি মোটামুটি 3 চামচের মতো মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। মিল্ক পাউডারের সাথে সেমাইয়ের মিশ্রণটা আবারও একটু মিলিয়ে নেব। এরপর দিয়েছি 1/4 টেবিল চামচের মতো বেকিং সোডা এবং হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এই দুটো উপকরণকেও সেমাইয়ের মিশ্রণের সাথে বেশ ভালোভাবে মিলিয়ে নেব। এই মিশ্রণটা মেলানোর পর কিন্তু কোনো প্রকারের রেস্টে রাখার প্রয়োজন নেই। মেশাতে মেশাতে সেমাইগুলো কিন্তু এখনও বেশ মুচমুচেই থাকবে। এইবার যে পাত্রটা আমি কেক বসাবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি, আর এতে দিয়েছি অল্প একটু ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেল দিলেও হবে, তবে ঘিটা দিলে এর টেস্টটা আরও বেশি ভালো আসে। এই ঘিটা পুরো পাত্রের গায়ে ভালোভাবে একটু হাতের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এরপর সেমাইয়ের যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছি সরাসরি এই পাত্রের ভেতরে দিয়ে দেবো এবং একটু ভালোভাবে সেট করে দেবো। তো দেখুন, সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দেওয়ার পর আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে এই মিশ্রণটাকে সেট করে দিচ্ছি।
বন্ধুরা, আজকে সেমাইয়ের এই মালাই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আর এই কেকটাকে স্টিম করার জন্য আমি কড়াইতে আগে থেকে একটু জল বসিয়ে দিয়েছিলাম এবং একটা স্ট্যান্ড দিয়ে এর উপরে কেকটাকে বসিয়ে দিলাম। এবার এটাকে 15 থেকে 20 মিনিট ভালোভাবে স্টিম করে নেব। তো এদিকে কেকটা হতে থাক, আমি এদিকে মালাইটাও তৈরি করে নেব। সেজন্য একটা প্যানের ভেতরে দিয়েছি হাফ লিটার মতো দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এইবার এই দুধটাকে ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এভাবে দুধটা যখন ফুটে আসবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 থেকে 3 মিনিটের মতো আরও একটু জাল করে দুধটাকে শুকিয়ে নেব। খুব বেশি শুকিয়ে নেওয়ার প্রয়োজন নেই, কেননা আমি এখানে কিন্তু গুঁড়ো দুধের ব্যবহার করব। আর যদি গুঁড়ো দুধ ব্যবহার করতে না চান তাহলে দুধটাকে শুকিয়ে অর্ধেক করে নিতে হবে। এবার এর ভেতরে আমি স্বাদ মতো চিনি দিয়েছি। তো চিনিটা আপনারা যে যেমন খেতে চান তেমনই দিয়ে দেবেন। আমি এখানে 5 থেকে 6 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচের মতন গুঁড়ো দুধ। সব কিছুকে ভালোভাবে মিলিয়ে আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। এতে করে মালাইটা কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। মালাইটা খুব বেশি গাঢ়ও যেন না হয়, আবার খুব বেশি যেন পাতলাও না হয়। এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম অল্প একটু এলাচ গুঁড়ো। এবার সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা হতে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে মালাইয়ের ঘনত্বটা কিন্তু এরকমই আছে, না খুব বেশি গাঢ় বা না খুব বেশি পাতলা। এদিকে মালাইটা ঠান্ডা হতে থাক, আমরা কেকটাকে চেক করে নেব। তো দেখুন, ঢাকনাটা খুলে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। এবার একটা নাইফ এভাবে মাঝ বরাবর ঢুকিয়ে দেবো, দিয়ে দেখব যদি নাইফটা এভাবে পরিষ্কার আসে তাহলে বুঝে নিতে হবে কেকটা ভেতর পর্যন্ত বেক হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিচ্ছি। আর যদি এখনও কাঁচা মনে হয় তাহলে কিন্তু আরও 2 থেকে 3 মিনিট স্টিম করে নিতে হবে। তো দেখুন, ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে কিন্তু একেবারেই লেগে যাচ্ছে না। এবার একটা ছুরির সাহায্যে চারি সাইড থেকে একটু ছাড়িয়ে নেব, তারপর একটা প্লেটে ঢেলে নিলেই কিন্তু খুব সহজে কেকটা বেরিয়ে আসবে। আরও কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর এই কেকটাকে কিন্তু পিস পিস করে কেটে নিতে হবে। তো আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এখানে একটু লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি, একটা রেক্ট্যাঙ্গেল শেপ দিয়ে নেব। বন্ধুরা, কেকটা দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এভাবে পিস পিস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপর মাঝখান থেকে একবার কেটে নেব, তাহলেই খুব সুন্দর একটা রেক্ট্যাঙ্গেল শেপ এসে যাবে। এইবার এই পিসগুলোকে আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, কেকটা ভেতরে কতটা জালিদার হয়েছে আর এটা কিন্তু অনেক বেশি সফটও হয়েছে। এইবার এই কেকগুলোকে আমি অন্য একটা পাত্রে সাজিয়ে নেব।
বন্ধুরা, এই রেসিপিটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না এবং ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা হয়ে যায়। বাচ্চাদের তো অনেক বেশি পছন্দ হয়, আর তাছাড়া সকলের খুব বেশি ভালো লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। এইবার এই কেকের পিসগুলোকে আমি অন্য একটা পাত্রে সাজিয়ে নিয়েছি এবং ওপর থেকে দিয়েছি যে মালাইটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা ওপর থেকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে একটু ডেকোরেট করার জন্য ওপর থেকে দিয়ে দেবো কিছুটা আমন্ড বাদাম এবং কাজু বাদাম কুচি। এখানে পেস্তা বাদাম থাকলে সেটাও দিতে পারেন, কেশর থাকলে সেটাও দিতে পারেন। তো আমার কাছে এই কাজু এবং আমন্ড বাদাম আছে, তাই দিয়েই আমি একটু ডেকোরেট করে নিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে কেকটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু মুখে জল এসে যাবে আর যে দেখবে সেই কিন্তু খেতে চাইবে। তো দেখুন বন্ধুরা, এখানে কেকটা কত বেশি সফট হয়েছে, চামচ লাগাতেই কিন্তু ভেঙে যাচ্ছে। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।